নমস্কার বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটি হচ্ছে পৌষ মাসে তা আমার মা তারা মায়ের পুজো। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। আমি এখানে প্রদীপ, তারপরে ধূপটা জ্বেলে নিয়েছিলাম। তারপরে দেখো মাকে আমি রেডি করেছি। দেখো মাকে আমি রেডি করে নিয়েছিলাম ওড়নি দিয়ে গায়ে। তারপরে আমি এখানে দুটো ফুলের মালা এনেছিলাম, গাঁদা ফুলের মালা এবং একটা জবা ফুলের মালা এনেছিলাম, কারণ আমার সকালবেলা ফুলটা নিয়ে এসেছিলাম তো, আর ব্যস্ততার কারণে সকালবেলা আমি মাকে পরাতে পারিনি মালাটা। আর মালাটা কেমন হয়ে গেছিলো একটু, তাই জন্য রেখে দিয়েছি, ওটাও পরাবো, কিছু করার নেই। দেখো অনেকটা কুঁচো ফুল দিয়েছিল। দেখো আমি সব কিছু সাজিয়ে নিলাম। দেখো অনেকটাই কুঁচো ফুল দিয়েছে। আর আমি ফুলেতে একটু অগুরু দিয়ে দিলাম, অগুরু সেন। আর তারা মায়ের ফুলেতে একটুখানি দিয়ে দিয়েছিলাম। আর আমি একটা থালাতে সন্দেশ এনেছিলাম আর সন্দেশ দিয়েছিলাম। আর একটা গ্লাসে আমি জল ঢেলে নিয়েছিলাম মাকে, মায়ের প্রতি নিবেদন করব বলে। দেখো এতে তুলসী পাতা দিয়ে দিলাম। দেখো আমি নিবেদন করবো বলে রেডি করে ফেলেছি সব কিছু। আর এখানে আমি আরতির সব জিনিসপত্র রেডি করে রেখেছি, কর্পূরদানি, তারপরে ফুল, তারপরে মায়ের খাবারটা, সব কিছু রেডি করে রেখেছি। আর এই ফুল মায়ের জবা ফুলে আর ওই ফুল কুঁচো ফুলগুলোতে একটু লাল চন্দন ছড়িয়ে দিয়েছিলাম। মায়ের পুজো হবে তো, তাই জন্য লাল চন্দন দিয়ে দিয়েছিলাম। দেখো সব আমার হয়ে গেছে, সব কাজ শেষ। এবার আমি শুধু মাকে জবার মালাটা পরালাম। দেখো এরপরে মাকে আর একটা মালা পরাবো, তো গাঁদা ফুলের মালাটা পরাবো। এ দেখো পরিয়ে দিয়েছি। কত সুন্দর লাগছে দেখো মাকে, পুরো আনন্দময়ী ইচ্ছাময়ী মা তারা। তুমি মা সবার ইচ্ছা পূরণ করো মা গো। দেখো আর একটা ফুল দিয়ে আমি মাকে অঞ্জলি দিয়ে দিলাম। এখানে দেখো দিচ্ছি আমি অঞ্জলি।
দেখো মাকে কি সুন্দর লাগছে সাজানোর পরে, কিন্তু মাকে সত্যি অপূর্ব দেখতে লাগে। তোমরা কমেন্টে অবশ্যই জানাবে কেমন লেগেছে আমার ভিডিওটা। আর আমি প্রথম করছি তো, আমার একটু ভুল হতেই পারে কিছু, আমার যদি ভুল হয়ে থাকে আমাকে মার্জনা করবে, আপনাদের কাছে আমার মার্জনা করবেন। আমি ভোলে বাবাকে পুজো করে নিলাম। আমার বামদেব আছে, কিন্তু তারা মায়ের পিছনে নয়, ডান দিকে আছে। তুমি মানে দেখতে পাবে না তোমরা, মানে ফুলেতে ঢাকা তো ওইটারে। না, আমাদের তো একটুখানি জায়গা, আর রাখার ঠাকুর জায়গা রাখার জায়গা নেই, ওইধারে খুব সমস্যা। দেখো আমি এখানে মায়ের প্রসাদে জবা ফুল দিয়ে দিয়েছিলাম, মায়ের গ্লাসটাও দিয়ে দিলাম, গ্লাসটা দিয়ে দিয়েছিলাম, মায়ের প্রতি নিবেদন করলাম। দেখো দেখো আমি এইবার ঘন্টা বাজিয়ে মাকে আরতি করব। দেখো
এ না, তুমি ওকে ধুয়ে পা দাও, আমি
আমি মাকে দর্পণ দর্শন করে নিয়েছিলাম। দেখো তোমরাও দর্শন করো মাকে। এটা মায়ের সন্ধ্যার রাজবেশ, তোমরা এই মায়ের রূপ দর্শন করো। আর কি বলবো, যখনই ভিডিও করতে বসবো কি বলবো, এদিক থেকে ওদিক থেকে আওয়াজ সব চলে আসবে, আর কিছু ভিডিও করার মুডটাই খারাপ হয়ে যাবে, কিছু করার নেই। আমি মাকে খাইয়ে নিয়েছিলাম, দেখো আমি সন্দেশ খাইয়ে নিয়েছিলাম, মাকে আমি খাইয়ে নিয়েছি। দেখো মাকে আমি জল খাইয়ে নিলাম। দেখো দেখো, আমি এবার মায়ের মুখটা একটু মুছিয়ে নিলাম। আর আমার ঘরের যেসব ঠাকুরগুলো আছে দেখো, আমি দেখাচ্ছি ভিডিওতে, দেখো যেসব ঠাকুরগুলো আছে, দেখো কি সুন্দর লাগছিল আমার মাকে। দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।